আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আছি এখন কর্ণফুলী নদীতে, এটা একটা স্পিড বোটে বসে আছি। আসলে একটা ভিডিওটা বিষয়টা হচ্ছে যে কর্ণফুলীর যে সৌন্দর্য, প্রাকৃতিক যে সৌন্দর্য কর্ণফুলী নদী, আসলে কেউ যদি নিজ চোখে না দেখেন তাহলে বুঝবেন না আসলে কর্ণফুলী নদীর সৌন্দর্য কতটুকু। কর্ণফুলী নদীতে যদি আপনি সর্বপ্রথম প্রবেশ করেন, কর্ণফুলী নদীতে বহিরাগত বা সমুদ্রগামী জাহাজগুলো দেখবেন, বড় বড় জাহাজগুলো দেখতে পারবেন, চট্টগ্রাম বন্দরের বন্দর দেখতে পাবেন। কর্ণফুলী নদীতে যে অভ্যন্তরীণ জাহাজগুলো নৌ রুটে চলেন, সেই জাহাজগুলো এত সুন্দর, আপনি যদি আসেন নিজ চোখে না দেখলে কখনো বিশ্বাস করবেন না। আর চারিদিকের প্রাকৃতিক দৃশ্যগুলো অনেক সুন্দর। যদি আপনি নদীতে বসে সৌন্দর্যগুলো উপভোগ করতে চান তাহলে আপনি সর্বপ্রথম কর্ণফুলীতে চাম্পানওয়ালার গান আছে, যেমন চাম্পান নিয়ে ঘুরতে পারবেন। কর্ণফুলীতে স্পিড boat আছে, স্পিড boat নিয়ে ঘুরতে পারবেন। এবং আপনার কর্ণফুলী নদীতে জাহাজ আছে, জাহাজ দিয়ে ঘুরতে পারবেন, শুধু অর্থের প্রয়োজন। তো এই বিষয়টা হচ্ছে কর্ণফুলী নদীর আসলে যে এই সৌন্দর্যগুলো, সেটা আমরা জাহাজে জব করি, আমাদের কাছে প্রতিনিয়ত ভালো লাগে। কোটি শুকরিয়া যে প্রাকৃতিক দৃশ্যগুলো আমরা প্রতিনিয়ত উপভোগ করতে পারি। সমুদ্রে গেলে সমুদ্রের দৃশ্য উপভোগ করতে পারি, নদীতে গেলে নদীর দৃশ্য উপভোগ করতে পারি। বিভিন্ন বন্দরে গেলে বিভিন্ন জেলায় আমরা নৌপথে যেমন মাল নিয়ে আমরা জাহাজ নিয়ে যাই, প্রাকৃতিক দৃশ্যগুলো আমরা নদীর যে দৃশ্য, সমুদ্রের যে দৃশ্যগুলো আমরা উপভোগ করতে পারি। এবং সমুদ্রতে যে কালবৈশাখী ঝড় তুফান হয়, সেই ঝড় তুফানেও মোকাবেলা করার জন্য আমরা সবসময় প্রস্তুত থাকি। কিন্তু সবাই তো এই সৌন্দর্যগুলো উপভোগ করতে পারবে না। ইনশাআল্লাহ যারা কর্ণফুলী নদীর এই সৌন্দর্যটা উপভোগ করতে চান, ইচ্ছুক, ইনশাআল্লাহ সবাই কর্ণফুলী নদীতে চলে আসবেন। এইখানে ঘোরার মাধ্যমে স্পিডবোট আছে, কর্ণফুলী নদীতে জাহাজ আছে, তারপরে চাম্পান আছে, সবাই চলে আসবেন। ভালো থাকবেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।